নমস্কার সবাইকে, আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। এটা ছিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন। সেদিন হচ্ছে আমরা গৌরনিতাইয়ের মন্দিরে যাই। তো প্রথমে হচ্ছে ঢুকতে এদিকে হচ্ছে একটা শাপলা ফুলের হচ্ছে একটা নদী পড়ে। তো এটা হচ্ছে আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে হচ্ছে আমরা দুই বোন মিলে একটা বস্তা নিয়ে যাচ্ছিলাম, ওখানে কিছু পুজোর জিনিস ছিল। আর এদিকে হচ্ছে আমার মা ছিল হচ্ছে প্রথমে এটুকু হচ্ছে ভগবানকে দর্শন করতেছিল। প্রথমে ঢুকতে ছিল এখানে মহাদেব ছিল। তো মন্দিরটা আসলে অনেক সুন্দর ছিল। মন্দিরটার ভিতরে যতটা সুন্দর ছিল তার বাইরে কিন্তু আরও অনেক বেশি সুন্দর ছিল। তো প্রথমে গিয়ে হচ্ছে অনেক বেশি হাঁপাই যায়। প্রথমে বললাম যে ওই যে বস্তা নিয়ে যাচ্ছিলাম মতো অবস্থা হয়েছিল। তো অনেকটা একটু দূরে ছিল। তো প্রথম হচ্ছে আমি বসে একটু নিজেকে নিজে ভিডিও করতেছিলাম। দেন হচ্ছে এই যে এদিকে হচ্ছে মন্দিরে প্রবেশদ্বার খুলবে। এই যে আমি আপনাদেরকে দর্শন করানোর জন্য সবার জন্য ভিডিওটা করে আনি। অনেক সুন্দর ছিল গৌরনিতাই, গৌরনিতাই তো এমনিতেই সুন্দর। তো প্রথমে হচ্ছে আমরা ঢুকি এখানে হচ্ছে তখন হচ্ছে যে আরতি চলতেছিল। তো উনি অনেক সুন্দর করে পূজা করতেছিল, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন ছিল। তো মানুষও ছিল অনেক সেখানে, কিন্তু সেদিন অনেকগুলো ষষ্ঠী হচ্ছিল, আরও অনেকেও আসছিল। তো সবাই হচ্ছে ভগবানের দর্শনের জন্য আসছে। আর আপনারা কিন্তু যারা আমার ভিডিওটা দেখতেছেন ওরা কিন্তু ঘরে বসে ভগবানের দর্শন পাচ্ছেন। আর এটা কোন জায়গার মন্দির যারা যারা জানেন এতটুকুতে চিনে ফেলছেন, ওরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এদিকে হচ্ছে সবাই প্রার্থনা করতেছিল, হাততালি দিয়ে কীর্তন করতেছিল। তখন কীর্তনের সময় ছিল, যেহেতু ওই যে 12টা বাজছে, তো তখন সবাই কীর্তন করতেছিল। আর মন্দিরে গেলে হচ্ছে কি মনটা অনেক ভালো থাকে। আমাদের সবার কিন্তু ভালো ভালো দিনগুলোতে মন্দিরে যাওয়া উচিত। তো কে কে মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন গেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে আমার বোন হচ্ছে একটা ফুল নিয়েছিল, এগুলো নাকি সন্ধ্যাবেলা ফুটে, তো আমাকেও একটা দিয়ে দিয়েছিল। অনেক সুন্দর ছিল ফুলগুলো। এরপর সব কাজ শেষ, সবাই হচ্ছে প্রসাদ নিতে বসে গেছে। এদিকে হচ্ছে মা সবাইকে প্রসাদ দিচ্ছিল আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম, অলস হলে যা হয় আর কি। তাই হচ্ছে আমিও প্রসাদ নিয়ে নিই। আর প্রসাদগুলো এত বেশি মজা ছিল। প্রথমে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি দিয়েছিল, দেন ছিল সবজি, কচু। আজকে এতটুকু।